যখন আমাদের এই গণমানুষের নেত্রীকে বাংলাদেশের খুবই প্রয়োজন ছিল, দেশ এক ক্রান্তিকাল অতিক্রম করতেছে। আমাদের এই নেত্রী ছিলেন স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক। দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে তিনি সবসময় আপোষহীন ছিলেন।
বুকের ভিতরে অনেক কষ্ট, বুঝছেন? আপনাদের সাথে তো কথা বলার মতো ভাষা আমাদের নাই, কি বলবো বলেন? আমাদের একটাই প্রত্যাশা, একটাই শুধু উপরওয়ালার কাছে। এখন আমি এখন আর কি আপনাদের কাছে চাবো, এখন আল্লাহর কাছে চাই, আল্লাহ যাতে আমাদের মাকে জান্নাতবাসী করেন।
তিনি ছিলেন এই দেশের সম্পদ, তার জায়গা পূরণ করা অতুলনীয়, অসম্ভব হয়ে উঠবে।
তারেক ভাই আঠারো বছর পরে দেশের মাটিতে এসে তার মাকে সে বুকে নিয়ে থাকতে পারলো না। আমরা কোথায় পাবো এমন মা? আর কোথাও পাবো না। এই দেশের মাটিতে উনি আমাদের সাথে আমাদের দোয়ায় উনি মৃত্যুবরণ করেছেন, তার আশা আল্লাহ পূরণ করেছে, এটাই আমাদের শান্তি।
মায়ের আত্মার মাগফিরাত কামনায় কোরআন খতম এবং দোয়া।